হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আর্কিটেক্ট ঝুমুর আজ নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও, যেখানে আমরা আলোচনা করব যে primer করার সময় কোন তিনটি সতর্কতামূলক জিনিস আমাদেরকে মেনে চলতে হবে। দেওয়ালে primer করার সময় কোন তিনটি ভুল করা যাবে না। এই তিনটি ভুল করলে পরে রং নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে। তাই এই primer করার সময় এই তিনটি ভুল একেবারেই করা যাবে না। বন্ধুরা, আজকে যারা আমায় আজ প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, যে কোন তিনটি ভুল আমরা করব না সেই কথায় আজকে আসি। প্রথমত, primer যখন আমরা ব্যবহার করব, primer দু রকমের হয়, ইন্টেরিয়ার primer আর একটা হলো এক্সটেরিয়ার primer. অর্থাৎ ঘরের ভেতরে রং করার পূর্বে যে primer ইউজ করা হয় তাকে ইন্টেরিয়ার primer বলা হচ্ছে, আর ঘরের বাইরে, বাড়ির বাইরেটাকে রং করার পূর্বে যে primer ইউজ করা হয় তাকে এক্সটেরিয়ার primer বলা হচ্ছে। এই দুটো প্রাইমারের ফিচার্স কিন্তু আলাদা এবং দুটোর মধ্যে ওয়ারেন্টিও আলাদা। অনেক সময় দেখা যায় যে ইন্টেরিয়ার primer করার পরে আমাদের যেটুকু primer বাঁচলো সেই প্রাইমারটা নিয়ে গিয়ে আমরা এক্সটেরিয়ারে primer করি, কিন্তু এটা কিন্তু একেবারেই ভুল কাজ। এটি করলে পরে কি হবে, এক্সটেরিয়ারের primer তো আলাদা হয় এবং তার ফিচার্সও আলাদা হয়, আমি আগেই উল্লেখ করলাম। ইন্টেরিয়ার প্রাইমারের মধ্যে সেই ফিচার্সগুলো পাওয়া যায় না। তাহলে বাইরে যখন জল, রোদ, বৃষ্টি এর মধ্যে যখন দেওয়াল লড়াই করবে সেই সময় কিন্তু এই ইন্টেরিয়ার primer টিকে থাকতে পারবে না, ফলে রং নষ্ট হয়ে যাবে। অর্থাৎ রঙের পেছনে করা আপনার খরচটি অযথা নষ্ট হবে। দ্বিতীয় একটি ভুল আমরা করব না, সেই ভুলটি কি? দ্বিতীয় ভুলটি হলো এক কোট primer লাগানোর পরে দ্বিতীয় কোট primer লাগানোর মাঝখানে যে ডিউরেশনটা সেটা মিনিমাম 6 থেকে 8 ঘন্টা হবে। অর্থাৎ তার প্রথম কোটকে শোকাবার একটা সময় দিতে হবে। প্রথম কোট প্রাইমারটি শুকিয়ে গেলে মনে হয় যে হ্যাঁ শুকিয়েও গেছে, কিন্তু এই 2 ঘন্টা 3 ঘন্টা হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু দ্বিতীয় কোট করা যাবে না। মিনিমাম 6 থেকে 8 ঘন্টা সময় আমাদের গ্যাপ দিতে হবে, তারপরে আমরা দ্বিতীয় কোট primer করতে পারবো।
কারণ ফার্স্ট কোট primer বসতেই সময় লাগে 6 থেকে 8 ঘন্টা। তৃতীয় ভুল যেটা আমরা কখনোই করব না, সেটা হচ্ছে যে ওয়াল যখন আমরা primer করব তার আগে খুব ভালো করে ওয়ালটিকে পর্যবেক্ষণ করে নেব যে সেখানে কোনো রকমের ওয়াটার লিকেজ আছে নাকি, কোনো রকম ক্র্যাক ডেভেলপ হয়নি তো। যদি কোনো রকম ক্র্যাক ডেভেলপ হয়ে থাকে তাহলে আমরা সেই জায়গাটাকে ক্র্যাক ফিল করব। যদি ড্যাম্প হয়ে থাকে তাহলে ড্যাম্প প্রুফ primer ইউজ করব এবং এইভাবে আমরা প্রাইমারের কাজ শেষ করব। তো বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে মাথায় রেখে যদি আমরা primer করি তাহলে আমাদের রঙের পেছনে হওয়া একটি হিউজ পরিমাণ টাকা সৎ ব্যবহার হয়। এই হিউজ টাকা অপচয়ের হাত থেকে বাঁচতে গেলে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট আলোচনার থেকে আপনারা বুঝতে পেরেছেন যে primer লাগানোর প্রয়োজনীয়তাটা কতটা এবং primer আমরা লাগাতে গেলে কি কি ভুল করব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।